মানুষের ইচ্ছাটা যেন আমি কাবা জিয়ারত করতে পারি, মদিনা জিয়ারত করতে পারি, আর ইমানের সাথে যেন আল্লাহ পাক আমাকে মৃত্যু দেয়, এটাই আমার তার কাছে চাওয়া, আমার মহান প্রভুর কাছে। পৃথিবীর ধন সম্পদ টাকা পয়সার কোনো কিছুর প্রতি আমার লোভ নাই, মোহ নাই। রুজির জন্য, রুটির রুজির জন্য যা সামান্য কিছু প্রয়োজন এতটুকুন হলেই যথেষ্ট। আল্লাহ পাক যেন আমাকে এতটুকু রিজিক যায়, যতটুকু আমি চলতে পারি, আর কিছু আর বেশি চাই না।
সাপ্তাহিক ঈদের দিন শুক্রবারের পারিবারিক ঘোরাফেরার আজকের স্পট সিরাজগঞ্জ শহরের অদূরেই কালিয়া হরিপুর ইউনিয়নের প্রকৃতি বান্ধব কয়েকটি স্থান। সফর সঙ্গী খুদে বৃক্ষপ্রেমী, পরিবেশপ্রেমী, প্রকৃতিপ্রেমী আমার দুটি কন্যা উম্মে হানি হোসনেয়ারা আর উম্মে হাবিবা তুবা। প্রথমত কান্দাপাড়ার বেশ কয়েকটি নার্সারিতে নানা রঙের বাহারি ফুল দেখি, কারণ আমরা তিনজনই ফুলকে খুব বেশি পছন্দ করি। বিভিন্ন প্রকার ফুল ও গাছ দেখার পরে আমরা চলে যাই শহরের অদূরেই কালিয়া হরিপুর জমিদার বাড়ি মসজিদ প্রাঙ্গণে। সিরাজগঞ্জ শহরের অদূরেই এই দর্শনীয় স্থানটি ঘোরাফেরা করার এক পর্যায়ে কথা হয় মসজিদে নওয়াজিসের সাবেক ইমাম মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলামের সাথে।
মসজিদ নির্মাণ হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস। রাসূল বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক তার জন্য বেহেশতের ভিতরে একটা বালাখানা নির্মাণ করবে। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষ সম্বন্ধে বলছে যে বৃক্ষ এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস যে তুমি যদি দেখো আগামীকাল তুমি জানতে পারো কিয়ামত শুরু সংঘটিত হবে, তারপরে তুমি একটা বৃক্ষরোপণ করো, তবু বৃক্ষরোপণ করো, কিয়ামতের সংবাদ পাওয়ার পরেও তুমি অবহেলা করো না। এই হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারি বৃক্ষরোপণের কত বড় গুরুত্ব। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। এই বৃক্ষ তো দ্বারা বৃক্ষরাজি ফল ফলাদি থেকে পৃথিবীর সমস্ত প্রাণী উপকৃত হচ্ছে। আশরাফুল মাখলুকাত তো সবার আগে, তারপরে অন্যান্য যত প্রাণী আছে আল্লাহ পাক এই বৃক্ষ তরুলতার দ্বারা উপকার পাচ্ছে। আল্লাহ পাক এক এক মাধ্যমে অনেকের খাবার রিজিকের ব্যবস্থা হচ্ছে। আল্লাহ পাক এই নিয়ামতের মাধ্যমে মানুষের রিজিকের ব্যবস্থা করতেছে। আমাদের সবার কর্তব্য, গাছে পেঁপে ধরে আছে, এই পেঁপের ফলটা আমরা খাই, তারপরে পাখি পাখ পাখালি তারা এই ফল খেয়ে তাদের জীবন নির্বাহ করে, তারা জীবন যাপন করে।
এগুলা, তারপরে আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, সমস্ত ফল ফলাদি, এগুলা পশুদের জন্য বিশাল একটা খাবারের ব্যবস্থা। আর আমরা তো খাই, তার সাথে সাথে সমস্ত প্রাণীরও আহারের ব্যবস্থা আল্লাহ পাক এই বৃক্ষের মাধ্যমে করে থাকেন। আল্লাহ পাকের একটা বিশাল নিয়ামত, তার নিয়ামতের শুকরিয়া আদায় করা শেষ করা যাবে না। এই জন্য বেশি বেশি করে আমরা তার নিয়ামতের শুকরিয়া আদায় করি। শুকরিয়া আদায় করলে আল্লাহ রাজি খুশি হয়, আল্লাহ পাক নিয়ামতকে বাড়ায় দেয়। পৃথিবীর সবচেয়ে সৌন্দর্যের প্রতীক হচ্ছে, পবিত্রতার প্রতীক হচ্ছে ফুল। এই ফুল থেকে পৃথিবীর শ্রেষ্ঠ সুগন্ধি। এই জন্য আমরা সবাই বলবো এই ফুল গাছ লাগানো, পরিচর্যা করা, এবং আমাদের দেশে ব্যবস্থা নাই, ফুলের থেকে ফুল সংগ্রহ করে ফুলের থেকে যেন আমরা পৃথিবীর শ্রেষ্ঠ সুগন্ধি আমরা তৈরি করতে পারি, যেটা রসুল পাক সুন্নাত, একটা গুরুত্বপূর্ণ সুন্নাত। রসুল সুগন্ধিকে পছন্দ করতেন, আর এই সুগন্ধি ব্যবহার করা অনেক সওয়াবের কাজ। মানে হাব্বা সুন্নাতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রসুল বলছে যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো, সে যেন আমাকে মহব্বত করলো, আর আমাকে যে মহব্বত করলো সে আমার সাথে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। মনের সে ইচ্ছাটা যেন আমি কাবা জিয়ারত করতে পারি, মদিনা জিয়ারত করতে পারি, আর ইমানের সাথে যেন আল্লাহ পাক আমাকে মৃত্যু দেয়, এটাই আমার তার কাছে চাওয়া, আমার মহান প্রভুর কাছে। পৃথিবীর ধন সম্পদ, টাকা পয়সার কোনো কিছুর প্রতি আমার লোভ নাই, মোহ নাই। রুজির জন্য, রুটির রুজির জন্য যা সামান্য কিছু প্রয়োজন, এতটুকুন হলেই যথেষ্ট। আল্লাহ পাক যেন আমাকে এতটুকুন রিজিক দেয়, যতটুকু আমি চলতে পারি, আর কিছু আর বেশি চাই না। এবং ইমানের সাথে যেন আমি কবরে যেতে পারি, আমার আল্লাহ পাক আমাকে সে তৌফিক দান করুক। আপনারা সবাই দোয়া করবেন, দেশবাসী এবং বিশ্বের সমস্ত মুসলমান যারা আমার ভিডিও দেখবেন, তারা আমার জন্য খাস করে দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি। আর সবচেয়ে বড় সম্পদ যেটা ইমান, ইমান ধারা হয়ে যেন কবরে না যাই, ইমানের সাথে সাথে যেন আমি যেতে পারি, আল্লাহ পাক আমাকে সে তৌফিক দান করুক।
সম্মানিত দর্শক মণ্ডলী, এই যে সিরাজগঞ্জ শহরের একেবারেই নিকটবর্তী কালিয়াহরিপুর জমিদার বাড়ির এই দৃষ্টিনন্দিত মসজিদের একজন শ্রেষ্ঠ মেহমান, আমাদের এই মসজিদের প্রাক্তন ইমাম মাওলানা শফিকুল ইসলামের মনের ইচ্ছা মক্কা মদিনা সফর করবেন, ওমরা অথবা হজ করবেন। অর্থের অভাবে তার মনের আশাটা এখনো পূর্ণ হয়নি। যারা এই ভিডিওটি দেখবেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের সহযোগিতায় আমাদের শফিকুল ইসলাম ভাই যদি তার মনের আশাটা পূর্ণ করতে পারে, তবে কিন্তু আপনাদের প্রতি আমরা অনেকটাই কৃতজ্ঞ থাকব।